কাশ্মীরের পহেলগামে রক্তাক্ত হামলা, ২৬ জন নিরীহ প্রাণ হারানোর পর দিল্লি থেকে এলো একের পর এক কড়া পদক্ষেপ। ভারত পাকিস্তান সম্পর্কের মোড় নিল এক নতুন দিকে। ভারত কাশ্মীরে পহেলগামে বন্দুকধারীদের বর্বরোচিত হামলায় জবাবে পাকিস্তান বিরুদ্ধে একাধিক কড়া পদক্ষেপ ঘোষণা করেছে ভারত সরকার। বুধবার সন্ধ্যায় বিশেষ সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি এই সিদ্ধান্তগুলো ঘোষণা দেন। প্রথম পদক্ষেপ, সিন্ধু নদীর পানি বন্টন চুক্তি অবিলম্বে স্থগিত, পাকিস্তানের প্রতি ভারতের কূটনৈতিক কড়া বার্তা। দ্বিতীয় পদক্ষেপ, পাঞ্জাবের আটারি সীমান্তে চেকপোস্ট সম্পূর্ণরূপে বন্ধ ঘোষণা করা হয়েছে। এছাড়াও সার্ক ভিসায় ভারত সফররত পাকিস্তানি নাগরিকদের ভিসা বাতিল এবং ৪৮ ঘন্টার মধ্যে দেশ ত্যাগের নির্দেশ দেওয়া হয়েছে। দিল্লিতে পাকিস্তানি দূতাবাসে থাকা সেনা, নৌ ও বিমান বাহিনীর পরামর্শদাতাদের পার্সোনা নন গ্রাটা ঘোষণা করে এক সপ্তাহের মধ্যে ভারত ছাড়তে বলা হয়েছে। ভারত ও ইসলামাবাদ থেকে ফিরিয়ে আনছে তাদের সামরিক পরামর্শদাতাদের। দুই দেশের দূতাবাস কর্মী সংখ্যা কমিয়ে আনা হয়েছে ৫৫ থেকে ৩০-এ। এই সিদ্ধান্তগুলো এসেছে দেশের সর্বোচ্চ নিরাপত্তা কমিটি সিসিএস এর বৈঠক থেকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে হয় এই গুরুত্বপূর্ণ বৈঠক। এখন দেখার বিষয়, এই সিদ্ধান্তগুলোর জবাবে পাকিস্তান কী পদক্ষেপ নেয়। আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন।